এখানে একটা কাঁকড়া মনে হয় টান দিচ্ছে খোকা, দেখা যাক কাঁকড়া আছে কিনা সত্যি সত্যি। নমস্কার, আমি আপনাদের তনুজা বলছি। SUNDARBAN EDITOR টিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রাণ ঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পর্বের বিশেষ আকর্ষণ দেখতে থাকুন। আমরা এই যে ছাঁকনি জাল, এই যে খোপা দ্বারা আমরা কি করে কাঁকড়া সংগ্রহ করব, এটাই আজকের পর্বের আকর্ষণ। তো যদি আজকের পর্বটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন মূল পর্বে যাওয়া যাক।
এখানে একটা দিলাম, আর এখানে একজন কাঁকড়া ধরে সেই জন্য দিলাম, আর একটা ওই ধারে দেবো,
আজ আমরা নদীতে কাঁকড়া মারার জন্য এসেছি। সোনার নেতৃত্বে আমরা কাঁকড়া ধরতে এলাম। দেখা যাক আজ নদী থেকে আমরা কতগুলো কাঁকড়া ধরতে পারি।
ঢিলা করে দিলাম যাতে কাঁকড়া টান দিলে বোঝা যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওরকম ঢিলা করেই রাখতে হয়?
হ্যাঁ, যাতে কাঁকড়া টান দিলে আমরা সহজে বুঝতে পারি কাঁকড়া ধরেছে।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। আছে আছে, পড়েছে? নিয়ে আস্তে আস্তে ওঠো,
বাবা কি স্লিপ!
দেখি কোথায়।
একটা বড় হচ্ছে না।
এই যে বিস্তীর্ণ নদী, এটি দত্ত নদীর একটি বৃহত্তম শাখা। এই দত্ত নদী সুন্দরবনের একটি বহুল চর্চিত নদী। ওই দূর দিকচক্রবাল রেখায় যে সবুজ বনানী দেখছেন, ওটি আমাদের বিপরীত নদী পাড়ের তটভূমি। এখানে যত দূর চোখ যায় প্রকৃতির অপার সৌন্দর্য পরিলক্ষিত হয়। দেখছেন একটি মোটর ভেহিকেলস, পাশাপাশি এখানে অনেকগুলি ট্যুরিস্ট রিসর্ট নির্মিত হয়েছে। সারা বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক ভিড় জমান এই সব রিসর্টগুলিতে। যদি আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য সরেজমিনে প্রত্যক্ষ করতে চান, তাহলে এই ভিডিওতে দেওয়া দূরাভাষ নম্বরে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আছে মনে হচ্ছে কাঁকড়া নাকি?
মনে হচ্ছে আছে, ধরেছে মনে হয়।
দেখা যাক, দেখে কাঁকড়াটা ওঠে কি না। কাঁকড়া ধরেছে, ধরেছে। কেন কাঁকড়াটা নিয়ে এসো।
ধরেছে।
কোথায় দেখি,
এই তো,
কোথায়? ভালো করে খোলো,
না না, ওটা কাঁকড়া ধরে
ভালো করে খোলো, দেখা যাচ্ছে না কাঁকড়াটা। ঠিক আছে
রেখে দাও। ওখানে টান পড়েছে নাকি?
সোনা, কাঁকড়া ধরেছে ওটাতে, দেখো। সাবধানে যেও, খুব সাবধানে।
একটু একটু করে, একটু একটু করে কল দাও।
দেখছেন আমরা এক বুক জলে এসে কাঁকড়া ধরার চেষ্টা করছি। এক বুক জলে এসে দাঁড়ানো অত্যন্ত রিস্কের ব্যাপার, বুঝতে পারছেন। এটা বিশাল বড় একটা নদী। ধরেছে?
না,
ছেড়ে গেছে?
হ্যাঁ ছাড়া গেছে।
চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, উপরে চলে এসো।
চলো ওপাশে গিয়ে বাবা আসতে পারে। এটা নে, এটা সম্ভবত কাঁকড়া ধরেছে।
কোনটা টানছে?
এইটা। হুম
টানছে?
হুম,
ধরেছে?
হ্যাঁ ধরেছে।
কোথায় দেখি,
এই তো।
এই তো,
নিয়ে এসো, নিয়ে এসো, এপাশে নিয়ে এসো দেখি।
ওই তো কাঁকড়া।
আচ্ছা, ছোট কাঁকড়া।
ছোট কাঁকড়া। ধর, কিছু বলবেন।
ঠিক আছে, রাখো, পাত্রে রেখে দাও।
আচ্ছা, এখানে একটা কাঁকড়া মনে হয় টান দিচ্ছে খোপা। দেখা যাক কাঁকড়া আছে কিনা সত্যি সত্যি। আস্তে আস্তে তোলো দেখি।
কাঁকড়া ধরেছে, ধরেছে, ঠিক আছে,
আচ্ছা, ওই খোপাটা টান দিচ্ছে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ
যাও দেখি।
না,
সবাই যেও না, সবাই যেও না,
সাইডে
ওটা আগে ইয়েটা
আছে।
রাখো ওই সোনার ইয়েটা ধরো, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
এক সাইডে দাঁড়া।
তাড়াতাড়ি তাল। ওই তো নাকি কাঁকড়া?
উঠেছে?
না না না
নেই?
না।
না।
এইদিকে নিয়ে।
সরে এসো, উপরে এসো, উপরে এসো, তাড়াতাড়ি উপরে চলে এসো।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।